এখানে শেখ আবু বকর জাকারিয়া সাহেব সুস্পষ্ট ভাষায় বলছেন, আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন এবং তিনি সেখানে থাকেন। এই বিশ্বাস যদি কেউ না রাখে তাহলে সে ইমানদার হবে না। অর্থাৎ আমি আপনি যেমন ঘরে থাকি, আল্লাহ তাআলাও তেমনি আরশে থাকেন। তার মানে আরশকে আল্লাহ তাআলা থাকার স্থান? নাউজুবিল্লাহ।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
যখন আপনি এই কথা বলবেন আল্লাহ আরশে থাকেন, তার মানে আল্লাহ মানুষের মতো।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
তো এখানে আবু বকর জাকারিয়া যে কথাটা বলেছেন আল্লাহ তাআলা আরশে থাকেন, এটা হলো তার সুস্পষ্ট একটা মূর্খতা এবং অজ্ঞতা।
ভুল কথা, এটি মিথ্যা কথা।
এর উত্তর হচ্ছে যে
আল্লাহ আরশের উপর সমাসীন অধিষ্ঠিত না বলে সমুন্নত উপরে আছেন বললে কেমন হবে? আল্লাহ আরশের উপর সমাসীন বলা যাবে না, এই জন্য সমাসীন অর্থ হচ্ছে উপরে আসন গ্রহণ করেছেন। আসন গ্রহণ করেছেন আমরা বলি না, এটা হচ্ছে অতিরিক্ত সাব্যস্ত করা, কারণ এটা কোনো হাদিসে আসে নাই। সবখানে আসছে ইস্তাওয়া অর্থ, ইস্তাওয়া আসছে, ইস্তাওয়ার অর্থ হাদিসেও আসছে, কোরআনও আসছে। তো ইস্তাওয়া অর্থ যেগুলি বসার অর্থ আসছে হাদিসগুলি অনেকেই দুর্বল বলেছেন, অনেকেই দুর্বল বলেছেন বসা শব্দটা। তো যেহেতু শুদ্ধ শব্দ, বিশুদ্ধ হাদিস যেগুলি আসছে অর্থাৎ কোরআন আয়াত যেগুলি আসছে সেটা হচ্ছে ইস্তাওয়া। আর ইস্তাওয়ার অর্থ করা হয়েছে সাআদা, উপরে উঠেছেন, জালা সাআদা ওয়ারতাফা উপরে উঠেছেন, আলা উপরে উঠেছেন, তিনটে অর্থ করা। ওয়াস্তাকাররা উপরে রয়েছেন, সাআদা আলা সাআদা ওয়ারতাফা আলা ওয়াস্তাকাররা, চারটি অর্থ করেছেন। ইবনুল কাইয়িম এই জন্য বলেছেন যে সাআদার ইস্তাওয়ার চারটি অর্থ আছে, তিনি সেটা উল্লেখ করেছেন তার নুনিয়ার ভিতরে। এই চারটি অর্থের ভিতরে যেখানে একটা করতে করলে শুদ্ধ হবে, এর বাইরে অন্য কোনোটা করলে শুদ্ধ হবে না। এই জন্য সেটা অন্যগুলি আমরা করি না, করতে নিষেধ করি। তিনি অবশ্যই আলাদা, স্রষ্টা এবং সৃষ্টি আলাদা, স্রষ্টা সৃষ্টির ভিতরে কখনোই নন। যে ব্যক্তি স্রষ্টাকে সৃষ্টির ভিতরে রয়ে গেছে মনে করবে সে কাফের হয়ে যাবে, সে কাফের, সে ইমানদার হইতে পারে না এখনো। আর অধিষ্ঠিত বলা যাবে না, কারণ অধিষ্ঠিত অর্থ হচ্ছে ইস্তাউলা, অধিকার করে সেটার উপরে তিনি কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, ইস্তাউলা বলে সেটাকে। এটা তো একেবারেই নিষিদ্ধ, কারণ ইস্তাওয়া ইস্তাউলা এটা লাম বাড়িয়ে দেওয়া হয়েছে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেছেন যে ইহুদিরা যেভাবে, নাসারারা যেভাবে বাড়িয়ে, ইহুদিরা যেভাবে বাড়িয়ে দিয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বলছেন যে যখন তুমি যখন তোমরা এর দিকে যাবে, বাইতুল্লাহর ঘরের দিকে যাবে, তখন তোমরা হেত্তাতুন হেত্তাতুন বলবে। হেত্তাতুন অর্থ তোমরা আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেয়, হেত্তা অর্থ হাত্তা অর্থ ঝরিয়ে দেয়, গুনাহ যেন ঝরিয়ে দেয়। কারণ তোরা হেত্তাতুন বলতে রাজি না, হেন তাতুন হেন তাতুন, আল্লাহ যেন গম দেয়, অর্থাৎ চালাকি করে নু বাড়াই দিয়েছে মাঝখানে। তো ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন ইস্তাওয়ার ভিতরে লাম বাড়াই দিয়েছে সেরকম যেভাবে ইহুদিরা যেভাবে লাম বাড়িয়ে দিয়েছে নবীর কথার পরে, এরাও আল্লাহ এবং রসুলের কথার পরে লাম বাড়িয়ে ইস্তাওলা বানাইছে। ইস্তাওলা তো অধিষ্ঠান করা, এটা মূলত এটা হচ্ছে মুতাজিলারা বানিয়েছে। এই মুতাজিলারা এই বানানটা পরবর্তীতে আশায়ের ও মাতুরিদিরা গ্রহণ করে নিছে, অথচ এটা আশায়ের মাতুরিদির বক্তব্য ছিল না, এটা তারা বলে নাই। এটা ওরা গ্রহণ করে নিছে মুতাজিলা থেকে নিছে, মুতাজিল বিরোধী হইয়াও মুতাজিল থেকে জিনিসপত্র নিচ্ছে তারা, এইভাবে তারা তাদের তথ্য নিয়েছে। এই জন্য অধিষ্ঠিত বলা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে সমুন্নত বলা যাবে কি না? সমুন্নত বললে একটা জিনিস হয়, যদি মুস্তাওয়া হয়, আলিন হয়, এটা অর্থ হয় তিনি উপরে। সমুন্নত উন্নত, সমুন্নত অর্থ উপরে বোঝায়, তিনি উপরে আসেন, সমুন্নত হয়েছেন, উপরে আসেন বোঝায়। তো উপরে থাকলে অলু হওয়া, ইস্তাওয়া আলাদা একটা গুণ, অলু একটা গুণ, ইস্তাওয়া একটা গুণ। অলু তার জাতি গুণ, সত্তাগত গুণ, আর ইস্তাওয়া তার ফেইলি গুণ, কর্মগত গুণ। কর্মগত গুণের ইয়া হচ্ছে যে তিনি কিছু করেছেন, তিনি কিছু করেছেন, এটা বুঝাবে। করা, করা বুঝায়, কর্ম তো করা, বুঝতে পারছেন? এই জন্য সমুন্নত হয়েছেন হইলে করা বোঝায় না, এই জন্য আপনাকে বলতে হবে উপরে উঠেছেন। উপরে আসেন বললেও হবে না, উপরে আসেন বললে অলু হয়, এটা ইস্তাওয়ার অর্থ হয় না। এই জন্য ইস্তাওয়ার অর্থ করা হলো না। তো আপনি যদি অলু বলতে চান, জায়েজ আছে, আপনি বলতে পারবেন দুইটা শব্দ, সমুন্নত বলতে পারবেন, অলুর অর্থ আলিন, সুবহান রাব্বিয়াল আলা, এভাবে যেগুলো অর্থ আছে এগুলো সমুন্নত বলতে পারবেন, এগুলো অর্থ। কিন্তু ইস্তাওয়ার অর্থ সমুন্নত করতে পারবেন না। উপরে আসেন বলতে পারবেন যখন আপনি অলুর অর্থ করবেন, হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা বা আলিউল আযীম অথবা জাহের, এগুলি আপনি এগুলিকে আপনি উপরে বলতে পারবেন, আল্লাহ উপরে আসেন বলতে পারবেন, আল্লাহ সমুন্নত হয়েছেন বলতে পারবেন। কিন্তু যেখানে ইস্তাওয়া আসছে শব্দটা, যেখানে যেখানে সেখানে ইস্তাওয়ার অর্থ সমুন্নত করলে ইস্তাওয়ার অর্থটা করা হয়নি, এবং আপনি জাতি সিফাত স্বীকার করলেন, আপনি সিফাতি স্বীকারটা অস্বীকার করে আসেন এখনও, আপনি না বুঝেই করছেন, জেনে বুঝে হয়তো করেননি। অনুরূপভাবে উপরে আসেন বললে হবে না, এই জন্য উপরে থাকাটা এটা তার জাতি গুণ, সত্তাগত গুণ। আর তিনি অতিরিক্ত যে গুণটি তিনি নিজেদের সাব্যস্ত করেছেন আল্লাহ তাআলা, সেটা হচ্ছে তিনি ইস্তাওয়া আরশের উপর উঠেছেন, উঠে একটা অতিরিক্ত কাজটা করেছেন, সেটাকে আপনি সাব্যস্ত করলেন না। এই জন্য আরশের উপর উঠেছেন বলতে হবে, উপরে আসেন বললে হবে না। উপরে আসেন আপনি এটাকে এভাবে বলার অর্থ হচ্ছে আপনি অলু সাব্যস্ত করলেন, উপরে থাকা, উপরে থাকাটা তো তার এমনিতেই উপরে থাকা গুণ, অতিরিক্ত যে গুণটি আল্লাহ সাব্যস্ত করেছেন ইস্তাওয়া, সেটাকে আপনি সাব্যস্ত করলেন না, এই জন্য সেটা বলা যাবে না। এই বিষয়ে আপনি আরও বিস্তারিত জানতে আমার গ্রন্থ রহমান আরশের উপর উঠেছেন, রহমান আরশের উপর উঠেছেন, এই গ্রন্থটা কিনে নেবেন। এই গ্রন্থটা কিনে পড়বেন, পড়লে আপনার নয় শুধু আপনি এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এটা জানার জন্য, এটা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রহমান আরশের উপর উঠেছেন, রহমান আরশের উপর উঠেছেন, এই বইটা পড়বেন। এটা একটা অনেক বড় বই, আপনি দেখতে পাচ্ছেন পাঁচশো বিয়াল্লিশ পৃষ্ঠা মতো, পাঁচশো বিয়াল্লিশ পৃষ্ঠার মতো। এটা আপনি পাবেন।
কুরসিতে আল্লাহ বসবেন, এই আকীদা কি ঠিক? অন্য হাদিসে আছে কুরসি আল্লাহর পা রাখার স্থান, কুরসি আল্লাহর পা রাখার স্থান, কোনো সন্দেহ নেই। এটা ইবনে আব্বাস থেকে বর্ণিত সহিহ বর্ণনা আসছে। যারা সহিহ বলে না তারা ভুল বলে, তারা ইচ্ছাকৃত এগুলিকে বিকৃত করার চেষ্টা করে। অবশ্যই অবশ্যই কুরসি আল্লাহর পা রাখার স্থান বর্তমানে বর্তমানে কারণ হচ্ছে একটা বিশুদ্ধ হাদিসে আসছে তিনি কুরসিতে বসবেন কোন দিন? বিচারের দিনে। তো সুতরাং বোঝা গেল তিনি কুরসিতে যদি বসেন, এবং অন্য একটা বর্ণনায় আসছে কুরসিতে বসার কথা আসছে রেওয়ায়েতে, যে যেটা যে বর্ণনাটি আসছে যে এক ব্যক্তি হাবশার এক নারী তিনি কি নিয়ে যাচ্ছিলেন, তো এক লোকে জালেম তার এমন জোরে মারছে, আঘাত করছে যে এটা তার গায়ে পড়তে, তখন সে বদদোয়া দিছে, বলছে ওই জালেম তুই কি করবি যেদিন আল্লাহ তার কুরসিতে বসবেন। রেওয়ায়তটা শুদ্ধ, বোঝা গেল কুরসিতে বসাটা শুদ্ধ। আল্লাহ যদি কুরসিতে বসে আমাদের কি সমস্যা আছে? সমস্যা নেই। এই জন্য আমরা এটাকে কাঁপি না, আমরা মনে করি আরশ যেমন তার বসা শুদ্ধ, কুরসিতে রেওয়ায়াত শুদ্ধ হলে তার বসা শুদ্ধ, কোনো সমস্যা নাই। কিন্তু এখন তিনি আরশের, এখন কুরসির কুরসিতে না। যখন তিনি বলেন হাসরের দিন তিনি বসবেন, এটা হলো উনি বর্ণনা করছে আল্লাহ কুরসিতে বসবেন, এটা উদ্দেশ্য এটাই। তো কখন? যখন তিনি কুরসিতে বসবেন তখন কুরসির বর্ণনা আসছে, রেওয়ায়াতে কুরসি আসছে। থাকলে সলফে সালেহিন এভাবে বর্ণনা করে গেছেন, কেউ কেঁপে উঠে নাই, লাফালাফি করে নাই। কিন্তু কেঁপে উঠে কারা জানেন? আশারি, মাতুরিদি, মুতাজিলি, হ্যাঁ, জাহমি, এরা কেঁপে উঠবে, কারণ ওদের কাছে এটা অসহ্য। ওরা আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার সিফাত তিনি যে বসা, এই এটাকে অস্বীকার করে। আমরা এটা অস্বীকার করি না, কি তবে আমরা কুরসিতে বসাকে নিয়ে আরশের উপর বসে আছে এটা বলি না। বসার কাইফিয়ত আমরা জানি না, যেমন ওখানে আরশের উপর বসাটা কোনো হাদিসে আসে নাই, কোরআনও আসে নাই। কথা বলছেন কিনা? আরশের উপর আল্লাহ বসার কথাটা কোরআন হাদিসে কোথাও আসে নাই। সব জায়গায় কি আসছে? ইস্তাওয়াল আরশ আসছে, আরশের উপর তিনি আরশের উপরে রয়েছেন আসছে। তো আরশের উপরে হওয়ার কারণে সেখানে বসা আসে না, সেখানে বসার কথা আমরা বলি না। কিন্তু অন্য হাদিসে বসার কথা আসছে কেয়ামতের দিন, সেই দিনে বসার কথা আমরা অস্বীকার করি না। আল্লাহ যেমনি ভাবে এখন আরশের উপর বসতে পারছে সমস্যা হয় না, তেমনি কুরসির বসতে সমস্যা হবে না। এটাকে আমরা ধরন নির্ধারণ করি না, আমরা বলি যেভাবে আসছে সেভাবে চালিয়ে নাও, ধরন নির্ধারণ করো না। আমির রুহা কামা জাত বেলা কাইফি, কোনো ধরন নির্ধারণ করা ছাড়া যেভাবে সেভাবে বলে যায়। এটা হচ্ছে।
হলো আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের একাধিক আয়াতের মধ্যে, ছয়টি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে আছেন।
জি
এর অর্থ এটা নয় যে তিনি আরশের মধ্যে আছেন।
জি
এই ভাই যে প্রশ্নটি করেছেন তিনি মনে করছেন যে হয়তো আরশের উপর মানে আরশের মধ্যে আল্লাহ তাআলা রয়েছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এই অর্থ দুনিয়ার কোনো আলেম করেনি। এটাকে উলুবুল মুতলাক, আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছুর উপর রয়েছেন, মাখলুকাত থেকে সম্পূর্ণ উপরে রয়েছেন, এটা বোঝানোর জন্য মূলত আল্লাহ রাব্বুল না, এটা এটা সঠিক নয়, এটা এই বক্তব্য সঠিক নয়, মানে আরশের উপরে রয়েছেন।
তাহলে আরশের সমাসীন রয়েছেন, এই বিষয়টা ঠিক না।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন, কিন্তু মানে আরশের মধ্যে আল্লাহ তাআলা আছেন এই কথা শুদ্ধ নয়। আর এই প্রশ্ন করা বান্দার জন্য হারাম, জায়েজ নেই, বা এই প্রশ্ন করা ঈমানের পরিপন্থী কাজ। সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানে আগে কোথায় ছিলেন? আল্লাহ তাআলার কাছে তো আগ এবং পর নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো জিনিস আগ পর বলতে কিছুই নেই।
জি নেই, জি
মাখলুকাতের মধ্যে এটা আগ পর রয়েছে, মাখলুকাতের জন্য এটা আগ পরের বিষয় রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার সাথে আগ পরের সামান্যতম কোনো সম্পর্ক নেই।
জি
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধানের ক্ষেত্রে যখন আল্লাহর সত্তার সাথে জড়িত হবে, সেখানে সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এই কথা সাব্যস্ত হয়েছে লিমা ওয়া কাইফা, মানে কিভাবে এবং কেন, কিভাবে এবং কেন, এই দুটি প্রশ্ন এখানে হারাম।
জি জি
ইমাম মালিক রহমতুল্লাহকে যখন প্রশ্ন করা হলো ইস্তেওয়া সম্পর্কে, মানে আরশের এই মাসালা সম্পর্কে, তখন ইমাম মালিক রহমতুল্লাহ বলেন আল ইস্তেওয়া ও মালুম, আল্লাহ রাব্বুল আলামিনের ইস্তেওয়া, তিনি যে আরশের উপর আছেন, মানে এই বিষয়টি মালুম, এটা অর্থের দিক থেকে আমরা পরিপূর্ণরূপে বুঝতে পেরেছি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন।
জি জি
তাহলে উলুবুল মুতলাক, তিনি যে সমস্ত মাখলুকাতের উপরে রয়েছেন, এটি আমাদের কাছে স্পষ্ট। এটা মানে আরবি ভাষার মানে অভিধান থেকে সুস্পষ্টভাবে ইস্তেওয়ায়ের অর্থ আমাদের কাছে জানা রয়েছে।
জি
এমন এরপরে তিনি বলছেন ওয়াল কাইফু মাজহুল, এখানে কৈফিয়তটা কি, কিভাবে আছেন?
জি
যদি কেউ আমাকে প্রশ্ন করেন যে কিভাবে আল্লাহ তাআলা আছেন, এইটা এটা আমাদের জানা নেই।
তিনি তার মতো আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ তার এই ইস্তেওয়ার বিষয়টি। এরপরে তিনি বলেছেন যে ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, আর এর উপর ঈমান আনা আমাদের উপর ওয়াজিব, বাধ্যতামূলক বিষয়।
জি
ওয়াস-সুআলু আনহু বিদআতুন, আর এই বিষয় সম্পর্কে প্রশ্ন করা, অতিরিক্ত জানার জন্য চেষ্টা করা, এটা হচ্ছে বেদাত। মানে এখানে এই ভাইয়ের প্রশ্ন মানে ক্লিয়ার হতে হবে, তাকে জানতে হবে যে ঈমানের মৌলিক দাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কোনো ধরনের কৈফিয়তের বিষয়টি যে কেমন, কিভাবে হলো, কেন হলো, হ্যাঁ এই ধরনের প্রশ্ন করা এটি বেদাত।
জি জি আগে কোথায় ছিলেন? হ্যাঁ
এর উত্তর দুনিয়ার কোনো ব্যক্তি দিতে পারবে না। যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাত এবং সত্তার বিষয়ে অথবা তার সিফাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মধ্যে বলেছেন, ততটুকুই আমাদেরকে বিশ্বাস করতে হবে। এটাই হচ্ছে আমাদের উপর ওয়াজিব। এখানে কোনো কাইফ এবং লিমা কি কারণে হয়েছে, কিভাবে হয়েছে, এর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল উত্তর দেননি, আল্লাহ রাব্বুল আলামিন জানাননি।
জি মোহতারাম।
সুতরাং আমাদের এখানে যাওয়ার দরকার নেই।
আল্লাহর আরশ আটজন ধরে আছে, এটা দরকার কি, ঠিক না? তো বিষয় হলো এটা তো প্রয়োজনের জন্য না, এটা ডেকোরেশনের জন্য। আল্লাহ তো সবকিছু এমনি করতে পারেন, তো ফেরেশতার দরকার কি? আল্লাহ বৃষ্টি দেবেন, এটা হলো আল্লাহর রাজত্বের যে বড়ত্ব, এটা বোঝানোর জন্য। আল্লাহ আমাদের হিট দেবেন, সূর্য ছাড়া পারেন না।
আল্লাহ প্রতিটি জিনিসের সিস্টেমে করেছেন তার মহত্ব বড়ত্ব প্রকাশের জন্য। ঠিক তেমনই আল্লাহ তাআলার মহান আরশ বহনকারী ফেরেশতাদের কথা বলা হয়েছে। এটা আল্লাহর, আল্লাহ আরশের মুখাপেক্ষী না, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন, মানে আরশের বসে নেই যে আরশ পড়ে গেলে আল্লাহ পড়ে যাবেন এরকম কিছু না। আরশ হলো পৃথিবীর সর্বোচ্চ সৃষ্টি, সর্ববৃহৎ সৃষ্টি, বিশ্বের, মহাবিশ্বের। তো এটার জন্য ডেকোরেশন, এটার জন্য এর মর্যাদা প্রকাশের জন্য ফেরেশতারা একে ধারণ করে আছেন। সেই ফেরেশতার প্রকৃতি, আকৃতি আমরা কিছু জানি না, তবে এটা আরশ যেমন আল্লাহ আরশের মুখাপেক্ষী নন, আরশ বহনকারীদেরও মুখাপেক্ষী নন। কথাই বুঝতে পারছো? আল্লাহ আরশের বসে নেই, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন। আরশ হলো পৃথিবীর সৃষ্টি, সৃষ্টি জগতের শেষ। আল্লাহ এই সৃষ্টির আগে যেমন ছিলেন, সৃষ্টির পরে তেমন আছেন। আরশ সৃষ্টি জগতের শেষ।
হে নবী, আমার বান্দারা যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করে তোমাকে যে আল্লাহকে চিৎকার করে ডাকবো দূরে থাকলে, নাকি আল্লাহ কাছে আস্তে আস্তে চুপি সারে ডাকবো, এটা সাহাবারা প্রশ্ন করেছিলেন। এর জবাবে এই আয়াত নাজিল হয়, শান নজুল হচ্ছে যখন আমার বান্দারা তোমাকে জিজ্ঞেস করে আমার সম্পর্কে যে কাছে না দূরে, জোরে ডাকবো না আসতে, বলো ফাইন্নি করিবুন, আমি আল্লাহ খুব নিকটে। আল্লাহ আরশে থাকা সত্ত্বেও নিকটে। দুটোই কথা বলতে হবে আপনাকে, তাহলে আপনি কোরআনে বিশ্বাসী। আল্লাহ আরশে আজিমও সাত আসমানের ওপরে, আর তিনি কাছেও। এটা একমাত্র আল্লাহর গুণ, এটা আমার আপনার কারো গুণ হইতে পারে না। জি হ্যাঁ। তারপরেও আমরা কিন্তু আমাদের কিন্তু ভাষার অলঙ্কারে ব্যবহার করি। নিজের দলের নেতা, হ্যাঁ, দলের চেলাদেরকে বলে, রাজধানীতে বসেই বলে কিন্তু, হ্যাঁ, যে তোমরা কাজ চালিয়ে যাও, আমি তোমাদের সাথে আছি। বলে না, বলে না? ও বসে আছে ঢাকাতে, আর কোথায় আপনার ধরেন বাংলাদেশের এক প্রান্তে ওই চেলারা দলের আছে, রাজনৈতিক দলের, তাদেরকে বলছে আছি তোমাদের সাথে, তোমরা কাজ চালিয়ে যাও, হ্যাঁ, তোমরা প্রচারণা চালিয়ে যাও, তোমরা এই চালাও সেই চালাও, বলছে না, বলছে না? তাহলে আমরাই তো ব্যবহার করছি। এইটা যখন আমরাই ব্যবহার করতে পারি এত ক্ষুদ্র অসহায় সৃষ্টি, তাহলে রব্বুল আলামিন তার সত্তাগত দিক থেকে আরশে আজিমে সাত আসমানের ওপরে। এটা কোরআনই আকীদা, এটা বিশ্বাস সর্বত্র বিরাজমান কুফরি আকীদা, হিন্দুদের আকীদা, সবকিছুতে বিরাজমান হিন্দুদের আকীদা কুফরি আকীদা। আর ইসলামের আকীদা হচ্ছে যে আল্লাহ আরশে আজিমে সাত আসমানের ওপরে সৃষ্টির ঊর্ধ্বে, সৃষ্টির সাথে একাকার হয়ে না। আল্লাহ সব কিছুর চাইতে বড়, সবার চাইতে বড়, সব দিক দিয়ে বড়, সুতরাং সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে তিনি। সৃষ্টি কি করে তাকে পরিবেষ্টন করতে পারে, ঘেরতে পারে? আর তার সাথে সাথে তিনি নিকটেও, তিনি নিকটেও। জি। আর আল্লাহর ক্ষেত্রে যা বলা হয়েছে কোরআন সুন্নাতে তা বিশ্বাস করতে হবে। সব কিছুই আমাদের এই সীমিত ব্রেন বুদ্ধি দিয়ে আয়ত্ত করব এটা অসম্ভব।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.